চুলের মুঠি ধরে টানার পর এবার চকলেট খাইয়ে স্নেহের পরশ, কন্যা সম বলে সম্বোধনও করলেন তৃণমূল কাউন্সিলর। প্রকাশ্য রাস্তায় চুলোচুলি হাতাহাতির সেই ভাইরাল হওয়া ভিডিওর তীব্র সমালোচনার মুখে পড়ে এবার পানিহাটি তৃণমূল কাউন্সিলর শ্রাবন্তী রায় চকলেট খাইয়ে সেই তরুণীকে কাছে টেনে নিলেন, মিটিয়ে নিলেন সমস্ত বিবাদ, এমনকি তাকে কন্যা সম বলেও সম্বোধন করলেন। গত সোমবার একটি বাইক দুর্ঘটনাকে কেন্দ্র করে কাউন্সিলর শ্রাবন্তী রায় এবং এক তরুণীর মধ্যে প্রকাশ্য রাস্তায় ধুন্ধুমার কাণ্ড ঘটে। ভিডিওতে দেখা যায় হাতাহাতির এক পর্যায়ে চুলের মুঠি ধরে টানাটানিও চলছে। এই ঘটনা নিয়ে চরম সমালোচনার মুখে পড়েন তৃণমূল কাউন্সিলর। তবে সব জল্পনা আর বিতর্কের অবসান ঘটিয়ে এদিন তৃণমূল কাউন্সিলর শ্রাবন্তী রায় নিজেই সেই তরুণীর সঙ্গে দেখা করেন। তাকে পাশে বসিয়ে জানান সেদিনের ঘটনাটি অপ্রত্যাশিত ছিল এবং মাথা গরম হয়ে যাওয়ায় এমন কাণ্ড ঘটে গেছে। নিজের ভুল স্বীকার করে কাউন্সিলর বলেন, আমার আরও সংযমী মনোভাব প্রকাশ করা উচিত ছিল। এরপর তৃণমূল কাউন্সিলর শ্রাবন্তী রায়কে দেখা যায় তরুণীকে চকলেট খাইয়ে দিতে। পরে তরুণীও কাউন্সিলরকে চকলেট খাইয়ে দেন এবং জানান তিনিও সেদিন কিছু ভুল করেছিলেন এবং রাস্তার ঘটনা রাস্তাতেই মিটে গেছে।